রহমান রহিম। 47তম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা তারেক রহমানের নির্দেশে 31 দফা বাস্তবায়ন প্রকল্পের মাধ্যমে এই আগামী 47তম প্রতিষ্ঠা বার্ষিকী যে কর্মসূচিগুলো, রক্তদান, তারপরে দুস্থদের মধ্যে খাবার বিতরণ, বৃক্ষরোপণ, র্যালি, আলোচনা সভা, কেন্দ্রীয় ঘোষিত যতগুলো প্রোগ্রাম আছে আমরা সকলগুলোই তাড়াশ উপজেলা যুবদল করব এবং তার লক্ষ্যে আমরা ইউনিয়ন প্রস্তুতি সভা করতেছি, ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত নিয়ে তাদের কি সমস্যা সেই সমস্যাগুলো তুলে ধরে আমরা সমাধান করার চেষ্টা করতেছি। আমরা যারা 17 বছর ত্যাগী রাজনীতির মাঠে ছিলাম, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে দেশের জন্য কাজ করব। তারেক রহমানের নির্দেশ পালন করব। তারেক রহমান আমাদের দিকে নজর আছে, তারা আমাদের কার্যক্রম দেখতেছে এবং ভবিষ্যতে আমরা দেশকে সুসংগঠিত করে বাংলাদেশকে বিশ্বের অন্যতম মাত্রায় তুলে নেব।